সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি শুরু করছি। তো hello friends, welcome back to my channel. তো আজকে কোথায় এসছি আর কেন এসছি সেটা তোমরা সবটাই জানতে পারবে। তো সবটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমার সঙ্গে। তো
সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমরা তো সবাই দেখলে, আর সবাই কিন্তু খুব মজা করছে। আর কি কি হতে থাকে তোমরা কিন্তু দেখতে থাকো। তো দেখো আমরা এখন আছি ছাদের উপরে, আর দেখো সবাই তুলছে ফটো, তুলছে ফটোশুট করছে। আর এত সুন্দর জায়গাটা, পিছনটা দেখতে পাচ্ছ পুরো খালি জমি আর কি, দেখো। আর তো ওই সামনেই কিন্তু রাস্তা, সেটাও তোমাদের দেখাবো। অসাধারণ জায়গাটার নাম বলে দিই, জায়গাটার নাম হচ্ছে সীতাকুণ্ড থেকে আগে কাঁটাখাল বলে একটা জায়গা আছে, আর ওই ডান দিক থেকে ঢুকে ভিতরে পুরী বলে, তো সেখানেই দেখো। দাঁড়াও একটা ফটো নিয়ে নিই। চল চল, আরে নয়, সবাই হাই করে দাও। হাই। আজকে কিন্তু দারুণ মজা হবে, ভীষণ মজা হবে। হ্যাঁ হ্যাঁ, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
বন্ধুরা, নতুন বছরে আমরা চলে এসেছি picnic করতে সবাই মিলে। তো আমরা এসছি যোগা ক্লাস থেকে সবাই মিলে। তো দেখো এখানে এখন বাচ্চারা একটু ডান্স করছে, কারণ ওরা তো ছোট আর বড়রা বসে আছে আমরা। তো আমরা কি কি করি সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না। তো বন্ধুরা, প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমাদের যোগা ব্যাচ থেকে picnic এর আয়োজন করা হয়েছে। তো সেই উদ্দেশ্যে আমরা কিন্তু সবাই এক জায়গায় হয়েছি আর ভীষণ ভীষণ মজা করছি। এদিকে কিন্তু দেখো ওদিকে তো প্রোগ্রাম হচ্ছে, আর এদিকে কিন্তু চিকেন আর মাটন দুটোই হচ্ছে, দুটো ওভেনে। তো ভাবলাম তোমাদেরকেও চলো একটু দেখিয়ে দিই মেনুটা কি। তো চিকেন হচ্ছে, মাটন হচ্ছে, ডাল হচ্ছে, তার সঙ্গে ভাজা আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আর সকালে কিন্তু লুচি আর সাদা আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। তো দেখো কাকুরা কিন্তু এখানে সমস্তটা রেডি করে নিচ্ছে, আর আমরা কিন্তু এদিকে যথারীতি প্রোগ্রাম দেখছি আর খুব এনজয় করছি। তো বন্ধুরা, যারা কিন্তু গত বছর picnic এর ভিডিওটা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলের লিঙ্কে গিয়ে সার্চ করলে গত বছরের picnic টা তোমরা কিন্তু পেয়ে যাবে। সেখানেও কিন্তু দারুণ মজা হয়েছিল, দারুণ একটা ভিডিও হয়েছিল। তো আর বেশি কথা বলবো না, আমার সঙ্গে তোমরা দেখতে থাকো কি কি হতে চলেছে।
বাচ্চাদের তো ডান্স হয়ে গেছে, এরপরে কিন্তু আমরা সবাই মিলে ডান্স করছি। আর তার মধ্যে আমি চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা আর সৌন্দর্যটা তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর দেখো সবাই কিন্তু ভীষণ ভীষণ মজা করছে, ডান্স করছে। আর এরা করছে উপরে আর আমরা কিন্তু করছি নিচে, সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো সব কিছুর পর শেষমেশ আমরা কিন্তু খেতে বসে গেছি। আর আমরা কিন্তু বাচ্চাদের সঙ্গে খেতে বসে গেছি ফার্স্ট ব্যাচেই। খুব খিদে পেয়ে গেছে, তো প্রায় 3টে বাজতে যায়, তো সেই জন্য আমরা খেতে বসে গেছি। আর এরপরে কিন্তু বড়রা খেতে বসবে, তো সেই জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো আমার সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া তো চলছেই, আর আমাদের যেহেতু খাওয়া হয়ে গেছে তো তার মাঝে আমরা একটু বাইরে বেরিয়ে পড়েছি প্রাকৃতিক সৌন্দর্য দেখব বলে। সত্যিই খুব অসাধারণ জায়গা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে।
তো এটা হচ্ছে সেই কাঠের পুল। আর দেখো, আর এই যে পুলটা রয়েছে পিয়ালি নদীর উপরে, এটা হচ্ছে নদী না সরি পিয়ালি খাল। তো দেখো কি সুন্দর খালটা গিয়েছে এখান থেকে লম্বা, দেখো এই দিকটা। আর এই কিন্তু পিয়ালি খালটার জন্যই জায়গাটার নাম হয়েছে পিয়ালি টাউন। দারুণ।
আজ আমরা যে জায়গায় picnic করতে এসেছি জায়গাটার নাম হচ্ছে পুরী। তো যেটা কাটাখাল থেকে ডান দিকের ভিতরে আসতে হয়। জায়গাটা সত্যি অসাধারণ, এর আগে কিন্তু আমার আসা হয়নি। তো ওদিকে তো খাওয়া দাওয়া চলছেই, আর আমরা কিন্তু বাইরেটা আছি, তোমাদেরকে দেখাবো বলে জায়গাটা কেমন। তো বন্ধুরা, এই picnic এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।